আমি দেখতে বলেছি এদিকে দেখো। তাহলে প্রথম কি আছে, এটা কিসের অঙ্ক? এটা হচ্ছে মূলদ সংখ্যার অঙ্ক, ঠিক আছে, মূলদ সংখ্যা। তাহলে এই চ্যাপ্টারে যাওয়ার আগে এটা মূলদ সংখ্যার অঙ্ক। প্রথম অঙ্ক কি আছে? 7x সমান সমান 14, 7x সমান সমান 14। আচ্ছা, এই চ্যাপ্টারে এটা হলো প্রথম অঙ্ক। আমি এই চ্যাপ্টারের অঙ্কে যাওয়ার আগে আগে শোনাই মূলদ সংখ্যা কাকে বলে আগে জানতে হবে। অনেক সময় পরীক্ষায় শর্ট কোশ্চেন আকারে দেয় মূলদ সংখ্যা কাকে বলে, পয়েন্ট করো মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা। এই অঙ্ক যাব, অঙ্ক করার আগে শুধু মূলদ সংখ্যা একটুখানি জেনে নাও মূলদ সংখ্যা কি। লেখো, যে সমস্ত পূর্ণ সংখ্যাকে, যে সমস্ত যে সমস্ত যে সমস্ত পূর্ণ সংখ্যাকে, যে সমস্ত পূর্ণ সংখ্যাকে পি বাই কিউ আকারে, পি বাই কিউ আকারে, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, তাদের মূলদ সংখ্যা বলে। তাদের মূলদ সংখ্যা হয়নি, তাদের মূলদ সংখ্যা বলে, তাদের মূলদ সংখ্যা বলে, হয়নি, আমি বলছি হয়নি, ভালো করে করো।
এর একটি ধর্মের উল্লেখ করো।
হয়েছে? যে সমস্ত পূর্ণ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাদেরকে মূলদ সংখ্যা বলে।
কি
হয়েছে?
একটি
তাড়াতাড়ি লেখো, এত হাতে স্পিড কেন, কম কেন?
ধরনের লেন্স ব্যবহার করে?
তাড়াতাড়ি লেখো।
কি বল?
যেমন একটা উদাহরণ দিই, দেখো, যেখানে এর সঙ্গে লিখবে যেখানে,
বল,
যেখানে কিউ, এদিকে সরে এসো না, does not belong to zero, যেখানে Q does not belongs to zero,
কোন ধরনের lens ব্যবহার করা হয়?
P নিচে কি?
P by Q, Q
P by Q.
ঠিক আছে।
যেখানে কিউ সমান সমান ডাজ not equal, এটাকে ডাজ not equal to বলে, মানে কিউর মান কখনো শূন্য হবে না।
ওইটা নয় তো ওটা।
এটা এটা পূর্ণ সংখ্যাকে এখনো লেখা হয়নি,
সেই ক্ষেত্রে এনে কি বলেছে?
এদের কি করবো রে,
প্রতিকারক
তাড়াতাড়ি।
ব্যবহার করে।
ঠিক আছে, দেখো এবার তাহলে কি জিনিসটা কি, দেখো জিনিসটা হলো যে সমস্ত পৃথিবীতে যে যত সংখ্যা আছে সমস্ত সংখ্যাকে আমরা পূর্ণ, মানে পূর্ণবর্গ সংখ্যাকে আমরা কি, পূর্ণ সংখ্যাকে আমরা কি করতে পারি, এ করতে পারি। যেমন ধরো 3, আমি উদাহরণ হিসাবে লিখতে পারি, উদাহরণ হিসাবে লিখতে পারি কি 3। দেখো 3টা তো শুধু 3, কিন্তু 3টা শুধু 3, তাহলে 3কে আমি কি লিখতে পারি, 3কে এই কি 3কে 3 বাই 3 বাই 1 আকারে লেখা যায় না, 3-এর নিচে কিচ্ছু মানে 1 আছে তো, তাহলে ওপরে এটা পি এটা কিউ হলো না, তাহলে এর মান হলো, এটা হলো পূর্ণ সংখ্যা। ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি এবার মুছে দিচ্ছি আমি, ব্যাস। আর অপূর্ণ সংখ্যা কি, ধরে নাও এই কোনো কথা হবে না, নিজে নিজে পড়ো। দেখো, আর অপূর্ণ সংখ্যা কি? যাদেরকে এইভাবে প্রকাশ করা যায় না, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তাদেরকে, ঠিক আছে, তাদেরকে হলো অপূর্ণ সংখ্যা, ঠিক আছে। আচ্ছা, এবার আমি ডাইরেক্ট অঙ্কে চলে যাচ্ছি। চলো, কত পৃষ্ঠা? 41, তাই তো?
কথা কাটতে যাবো
একটু পরে, এখন নয়।
এ নেই বললে
41 পেজ, তাই তো? দেখো প্রথম অঙ্ক, এই যে এই প্রথম অঙ্ক এই যে লিখেছিলাম আমি এদিকে লিখে দিচ্ছি, 7x সমান সমান 14, তাই তো? দেখো এই একদম সহজ, একদম সহজ, একের দাগের এ,
যেটা লেখা রয়েছে
একের দাগের এ, দেখো, হ্যাঁ তার নিচে লিখবে না কোথায় লিখবে? একের দাগের এ। আমি অঙ্ক শুরু হচ্ছে এবার, ঠিক আছে? এতক্ষণ একটু থিওরি বোঝাচ্ছিলাম। 7x সমান সমান 14, ঠিক আছে? তাহলে আমাকে এই সংখ্যার পি বাই আকারে, পি বাই কিউ আকারে প্রকাশ করতে বলেছে, ঠিক আছে? তাহলে দেখো এক্স, তাহলে সিম্পল দেখো, এই 7-এর সাথে এক্সটা কি আকারে আছে?
সাথে
কি আকারে আছে?
সিম্পল আকার আছে।
আরে কি সিম্পল আকারে আছে, গুণ আকারে আছে না? এই এরকম ডট আছে না, তার মানে গুণ আকারে আছে না? তাহলে গুণ আকারে থাকলে তাহলে আমি এক্সটা রাখবো, তাহলে 7টা এপারে চলে আসবে না, ভাগ হয়ে যাবে না, সমান সমান এপারে এলে তাহলে 14/7। এবার কাটাকাটি করলে কত হবে? 7 দোকানে 14, হ্যাঁ তার মানে উত্তর কত হলো? 2। হ্যাঁ 2 মানে কি? আমি 2/1 লিখতে পারি না? এটাই এক্স। তাহলে দেখো পি বাই কিউ আকারে চলে এসছে না, অঙ্ক হয়ে গেছে, তাতে নো।
ও স্যার হয়ে গেছে।
লেখো অতএব বীজটি হলো, অতএব সমীকরণের বীজটি হলো, সমীকরণের বীজটি হলো, সমীকরণের বীজটি হলো সমান সমান লেখো 2/1 হলো। এক মিনিট, হয়ে গেছে, চলে
এতগুলো কিছু দেখতে পাচ্ছি না।
হয়ে গেছে, হয়ে গেছে,
ও স্যার বাইরে থেকে ডাকছে, এর বাইরে থেকে ডাকছে, তাই এখানে চলে যাচ্ছে। বাইরে কেউ আছে?
হয়েছে। কত সময় লাগছে? হয়েছে। নেক্সট কত দাগে বিয়েরটা, তাই তো? দেখো বিয়েরটা করতে পারো নি নিজে নিজে। কি আছে? 4p plus 32 equal to 0, ঠিক আছে? 4p plus 32 equal to 0, এটাই আছে তো?
হ্যাঁ।
তাহলে কি হবে? এই তাহলে 4pটা এদিকে রেখে দেবো, আমি তো পি এর মান বার করবো, তাই না? তাহলে 4p রেখে দিলাম, 4p সমান সমান দেখো এপারে প্লাস 32 আছে, এপারে আসলে মাইনাস 32 হয়ে যাবে না, শূন্য আছে, শূন্যের সঙ্গে যাই করবে সেই শূন্য মাইনাস 32, শূন্য থেকে মাইনাস 32 বিয়োগ করলে মাইনাস 32 হবে, এপারে প্লাস আছে, এপারে মাইনাস হবে না, মাইনাস। এবারে এই দেখতে বলছি আমি, এই জন্য মার খাও বেশি। এরপরে 4টা এর সঙ্গে পি এর সঙ্গে কি আকারে আছে?
গুণ আকার।
গুণ আকারে আছে, তাহলে পি, তাহলে মাইনাস 32, এপারে আসলে কি হয়ে যাবে?
ভাগ হয়ে যাবে, ভেরি গুড, ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে গেল। এবার কাটাকুটি করো, 4 আষ্টে 32, তাহলে কী হলো -8/1, নিচে কিছু নিয়ে 1 আছে, ওপরে 8, এটাই হলো পি, তাই না? তাহলে আমার সমীকরণের মান, সমীকরণের বীজ কি? আমার এটাই উত্তর, সমীকরণের বীজ। অতএব সমীকরণের বীজ হলো, অতএব সমীকরণটির বীজ হলো, সমীকরণটির বীজ হলো, এ বোঝা গেল না, গেল না, সমীকরণটির বীজ হলো
খাচ্ছে তার 6 নম্বর দিতেই হবে।
8/1, ঠিক আছে? সমীকরণের বীজ হলো 8/1, আচ্ছা
হ্যাঁ, তো তুই কি টুপি করবি না?
তাড়াতাড়ি লেখো, পরের একটা অঙ্ক করেই ছেড়ে দেবো, আর একটা অঙ্ক করেই ছেড়ে দেবো তোমাদের।
ওই জন্য বলতেছি
এই কতবার করে বলতে হবে?
পুরো আস্তে আস্তে আমি বলছি,
কেন আমি পড়তে বলেছি তো, কি পড়তেছো?
পড়তেই তো আর বলছি। দেখো তুমি কোশ্চেনগুলো না ডিসকাশন করতে রে।
হয়েছে?
তোমার দাদা শুধু আমাদের বলেছিল কি আমার
মুছে দিই।
কি আমার
এবার সি এরটা, এবার সি, সি এর অঙ্ক কি আছে দেখো, 11x equal to 0, C 11x is equal to 0, একদম সিম্পল জিনিস দেখো, 11x equal to 0। দেখো তাহলে আমি এক্স এর মান বার করবো এখান থেকে। এই এদিকে দেখো এক্স সমান সমান কী হবে, 0/11টা কি গুণাকারে আছে, এপারে আসলে ভাগ হয়ে যাবে, তার মানে 0/11, 0/11, তাহলে 0/11 মানে, আচ্ছা সেই আমি যদি 11 আকারেও রাখি, 0/11 মানে সেই 0, কিন্তু সেই 0/11, তার মানে এটাও পি বাই কিউ আকারে থাকলো না, পি বাই কিউ আকারে থাকলো না, পি বাই কিউ। তাহলে অতএব লিখবো, অতএব সমীকরণ হলো, অতএব সমীকরণের বীজটি হলো, সমীকরণের বীজটি হলো ওইটুকুই, সব অঙ্কই ওইটুকুই হলো 0/11, ব্যাস। চলো ঠিক আছে, দেখো তাহলে এবার কতটা হবে ডি, তাই তো? দেখো ডি এরটা, তাই তো ডি। চলো এ আরেকটা পেন কই,
এই তো, এই তো, এখানে এখানে এখানে। কোথায় ওই পেনটা লিখে দাও,
দেখো কি আছে,
ওই পেনটা ভিডিও হয় না তো।
এই দেখো না, অত কথা বলে কেন, এদিকে দেখো ডি এরটা দেখো 5, একদম সহজ ছিল, 5m - 3 equals to 0। ওখানে না দেখো, এখানে দেখা যাচ্ছে তো, ব্যাস এটা দেখো ভালো করে, দেখো 5m minus 3 simple, কি করবো, যাই দেওয়া থাকুক, এম দেওয়া থাকুক, এক্স দেওয়া থাকুক, যাই থাকুক, তখন আমি সেই মানটাই বার করবো শুধু। আর কি আকারে বার করবো, পি বাই কিউ আকারে বার করবো, তাই তো? দেখো তাহলে প্রথম কাজ কি, মাইনাস 3টা এপারে নিয়ে চলে আসবো।
হ্যাঁ
তাহলে দেখো 5m সমান সমান মাইনাস 3টা পাশে নিয়ে চলে আসলে কি প্লাস 3, প্লাস 3 মানে শুধু 3, ঠিক আছে। আচ্ছা এরপরে কি এই এম এর সঙ্গে কি 5টা গুণাকারে আছে, তাহলে এরপর চলে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে এম সমান সমান 3/5, কাটাকাটি হবে, কাটাকাটি হবে না, তাহলে এটাই উত্তর আমার হয়ে গেল, এটাই উত্তর।
হ্যাঁ হ্যাঁ তা আমি তো জানি।
তাহলে অতএব সমীকরণে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
পুরো বলছি এরকম করে।
অতএব সমীকরণের বীজটি হলো, অতএব সমীকরণের বীজটি হলো,
ও স্যার এটা আমার করা আছে। হ্যাঁ প্রণালী।
অতএব সমীকরণ
ও স্যার ও করেছে ভুল।
আগের দিন করে দিয়েছিল এটা নাকি, ঠিক আছে।
ও স্যার না, আমি ঘরে
অতএব সমীকরণের বীজটি হলো কত, 3/5
না
হয়েছে।
ও স্যার
তাড়াতাড়ি করো, নেক্সট অঙ্ক। এরপরে ই
কলম পড়লেও লেখে না, কলম
হয়েছে, এরপরে হলো ই। আচ্ছা আমি আর সমীকরণের বীজটা বারবার মুছছি না, বারবার আমার লিখতে হচ্ছে। দেখো এবার ইটটা, ইটটা কি আছে, এটা কোষে দেখি, বলো ইটটা কি আছে, ইটটা কি 9y plus 18, 9y plus 18, বাচ্চাদের অঙ্ক একেবারে, ইকুয়ালস টু 0। তাহলে প্রথম কাজ কি করবো, 9yটা রেখে দেবো, সমান সমান এটা প্লাস আছে, এরপরে চলে আসলে মাইনাস, মাইনাস 18, ঠিক আছে।
মাইনাস
অর্থাৎ ওয়াই সমান কত হবে, এরপর 9টা গুণাকারে আছে মাইনাস 18 বাই 9, এবার 9 আর 18 কাটাকাটি যাবে না, যাবে না, যাবে, 9 1 9, 9 দোকানে 18, তাহলে সমান সমান কত হলো মাইনাস 2 বাই 1 হলো না, মাইনাস 2 বাই 1 হলো না, হলো না, তাহলে ওটাই তত সমীকরণের বৃষ্টি হলো মাইনাস 2 বাই 1,
ভাগ যাবে 9 দুগুণে 18, 9 দুগুণে 18। হ্যাঁ আর খাতায় তো
মাইনাস 2 বাই 1, ঠিক আছে, হয়েছে। নেক্সট, এগুলো কি হয়েছিল আগে নাকি,
ও ঘরতে করেছে।
তুমি নিজে নিজে করেছিলে, নিজে নিজে করেছো,
আমার করতেছিল একটা করতে আমার পারিনি বলে আমি করতেছি।
ঠিক আছে,
কি আছে
না ঠিক আছে, তুমি নিজে নিজে করবে, ঠিক আছে, হয়েছে। নেক্সট,
নিজে নিজে কইছি কি করছিস খেলছি।
মুছে দিই।
হ্যাঁ
নেক্সট, নেক্সট, এরপরে কি হবে? এফ। আচ্ছা এই এফটা তোমরা নিজে নিজে পারবে না। এফ দেখো টি সমান সমান 8 12 টি।
কোনটা ও স্যার এটা নিজে নিজে করবো?
দেখো এই কি করতে হবে, আমি বলেছিলাম টি হোক এক্স হোক, আমি পরেরটা করতে দেবো, টি হোক এক্স হোক পি হোক, আমার সঙ্গে সঙ্গে বলো না আমাকে, যাই হোক না কেন সেইগুলো সবসময় তার মান বার করবো এবং সেইগুলো একদিকে রাখবো।
ও স্যার এটা আমরা করবো। ও স্যার এরপরে আটবে।
তাহলে এখানে কী করবো বলো, আমাকে আমার সঙ্গে সঙ্গে বলো।
ও স্যার প্রথমটা টি দেবে মান
কি মান কি মান?
হ্যাঁ এক মিনিট, হ্যাঁ তুমি বলো।
সমান সমান, প্রথমে টি দেবে সমান সমান 12 টি দেবে।
টি সমান সমান সেটা আছে তো, টি সমান সমান 12টার 8টা কোথায় যাবে? আরে টিগুলো এক জায়গায় করো, তাহলে এখানে মাইনাস টি আছে, এই সমান সমান আছে, তাহলে সমান সমান এপারে চলে আসলে কি হবে?
হ্যাঁ
প্লাস হয়ে যাবে। তাহলে টি প্লাস 12টি সমান সমান শুধু 8 পড়ে থাকবে, ঠিক আছে? মনে থাক, বুঝতে পারছো? এপারে মাইনাস ছিল, এতক্ষণ এপারে ছিল এপারে পাঠাচ্ছিলাম, এবার এপারে ছিল এপারে আনছে। তাহলে টি প্লাস 12টি কত হবে? 13টি, 13টি, টি আর 12টি যোগ করলে 13টি হবে না? 13টি সমান সমান 8, সমান সমান 8। তাহলে শুধু টি সমান কী হবে বলো? টিটা গুণাকারে আছে 13-র সঙ্গে, তাহলে 13টা এপারে চলে আসবে, তাহলে 8/13 লিখে নাও। তাহলে সমীকরণের বীজ কত হবে? সমীকরণের বীজ সমান সমান কত হলো?
8 বাই 13 13।
8/13, 8/13। তাদের লেখো
আর বহু অঙ্ক এখন শেখেনি বাচ্চাদের মতো।
এই
ঠিক বলিস তো। ও অঙ্ক যে কটা ভালো করতে সে কটা
তাহলে জি এরটা তোমরা নিজে নিজে করবে, ঠিক আছে? জি এরটা আমাকে নিজে নিজে করে দেখাও।
ঠিক আছে।
দেখো নেক্সট,
আর কিছু তো
দেখতে পাচ্ছ না কিছু কেন? এদিকে সরে এসো না।
দেখাচ্ছি
দেখো ইয়ে এবারে পরে জি একটা করতে বললাম তাও কি করছে দেখো। জি কই কলম পেনটা কই? এ পেনটা কই হারিয়ে গেল নাকি পেন? দেখো জি একটা কি আছে, জি কই? হ্যাঁ এই যে 6y
6y সমান সমান 5 মাইনাস 1।
সমান সমান 5 প্লাস y। আমি বলেছি যাই থাকুক সংখ্যাগুলো একদিকে রাখবে, অক্ষরগুলো আরেকদিকে রাখবে, লেটারগুলো, অর্থাৎ সেই এক্স থাকুক ওয়াই থাকুক টি থাকুক যাই থাকুক না কেন। তাহলে এখানে 6y আছে, এখানে আছে, তাহলে এই ওয়াইটা এপারে নিয়ে চলে আসবে, 6y minus y minus y সমান সমান 5 থেকে গেল।
হ্যাঁ
এখন কেউ যদি বলে স্যার আমি এই ওয়াইটা এপার নিয়ে আসবো তাও হবে, তাহলে এইটা এপার নিয়ে আসতে হবে, আবার ফের তাহলে 5টাও ফের তাহলে এপার নিয়ে আসতে হবে, ডবল খানি। আমি কেন ওটা করতে হবে, আমার তো সংখ্যাগুলো একদিকে করার কথা, তাহলে আমি শুধু এইটা এপার নিয়ে চলে আসবো, 6y minus 5 হলো। তাহলে এবার দেখো, তাহলে 6y আর 5y, 6y থেকে একটা ওয়াই বাদ দিলে কত থাকে? 5টা ওয়াই, 5y, 5y সমান সমান 5। তার মানে ওয়াই এর সঙ্গে 5টা গুণাকারে আছে, ওয়াই এর সঙ্গে 5টা গুণাকারে আছে, তাহলে ওয়াই এর সঙ্গে গুণ তাহলে 5টা পরে চলে আসবে 5/5 কাটাকাটি হবে না, 5 একে 5, 5 একে 5, তাহলে কত হলো 1 বাই 1, তাই তো? এটা 1, 1 বাই 1, তাহলে বীজটা সমীকরণ কত হবে? 1 বাই 1। তাহলে কই 1 ঠিক করেছো তোমরা?
আমরা তো ঠিক লিখেছি, আমি তো অঙ্কটা অঙ্কটা ভুল।
ঠিক আছে,
আমার 3 বার
হয়েছে হয়েছে, বুঝতে পেরেছো না পারোনি? এই এ দেখতে পাচ্ছ না, এই চলো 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 তো, সরে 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 এসো, তুমি দেখা পাচ্ছ ভালো, আর চলো চলো, ওই তুমি তুমি ওখানে চলে যাও।
বস আমি দেখা পাচ্ছি।
হ্যাঁ
বাবা
হয়েছে,
আচ্ছা জায়গা খাতা
মুছে দিই।
না, ও স্যার মুছে দাও। 5 1 5, 6।
নেক্সট অঙ্ক এইচ
ও স্যার দুটো 5 দিয়েছো কেন?
কই, এটা এই তো 5 ছিল, আর এখানে একটা 5 গুণ ছিল, সেই 5টা পরে চলে আসবে, গুণাকার ছিল পরে ভাগ হয়ে যাবে না, তাহলে
হ্যাঁ হ্যাঁ 5 1 5, 5 1 5।
মুছে দিই।
আরেকবার মুছে দাও।
এরপর দেখো নেক্সট লাস্ট, এটার এই একের দাগের লাস্ট অঙ্ক 2x, দেখো এই অঙ্কটা সবাই দেখো, 2x plus একটা জায়গা দিয়েছে, ঘর দিয়েছে, সমান সমান জায়গাটা লিখতে বলেছে।
তো অঙ্ক
দেখো দুটো ঘর আছে না, এই চারটা দেখো, এই বই কই, এদের বই কই রে, বই একদিকে আর ওরা ওই অন্যদিকে, এই যে
এই তো বই, আমার বইটা এদিকে করে দেয়।
এই দেখেছো অঙ্ক দেখেছো সবাই?
হ্যাঁ
ঠিক আছে দেখো, তাহলে 2x plus এখানে একটা এখানে একটা, দেখো তার মানে দুটোই ঘর আছে, তার মানে কি এখানে আমি যে সংখ্যাটাই বসাবো এখানে আমি সেই সংখ্যাই বসাবো, বুঝতে পেরেছো?
x হ্যাঁ
এখানে যাই বসাবো এখানে তাই বসাবো। বলো এখানে যে কোনো একটা সংখ্যা নিতে পারো, তুমি এখানে কত নেই বলো, তোমরা যা বলো তাই বসাবো,
মানে কত বসাবো?
যা খুশি বসাতে পারো।
5।
5, ঠিক আছে 5, চলো 5 বসালাম। তাহলে এখানে যদি 5 বসাবো এখানেও 5 বসাবো, দুদিকে 5 যা বসাবো এখানে যা বসাবো এখানে তাই বসাবো, তাহলে এই তো হয়ে গেল। তাহলে এবার কী করবো বলো, এই 5টা তাহলে এপার নিয়ে চলে যাবো তো, এপার শুধু 2x, আমি বলি যে সংখ্যাগুলো একদিকে করতে, তাহলে 5 মাইনাস 5, তাহলে দেখো 2x সমান সমান কী হলো, 5 মাইনাস 5 মানে কত, 0। তাহলে x সমান সমান কি, দুইটা গুণাকারে আছে, এরপর চলে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে 0/2, এটাই সমীকরণের বীজ।
হ্যাঁ হাই হাই
এই তাড়াতাড়ি,
ও
অতএব সমীকরণের বীজ হলো,
এই দেখ
অতএব সমীকরণটির বীজ হলো কত, 0/2। হয়েছে?
না অনেক কিছু বাকি আছে।
তাতে না, এই দেখো, এই দুইটা দেখো, দুইটা কি আছে, y সমান সমান -5/4 হলে আমাকে দেখো একটা দিয়ে প্রমাণ করতে বলেছে, minus minus of -5, এই মাইনাস অফ মাইনাস ওয়াই আছে, সরি ওয়াই সমান সমান ওয়াই, এটা যাচাই করতে বলেছে, তাই না?
তাই তো নাকি? তাহলে দেখো আমি যদি এইটা আমাকে মান দিয়ে দিচ্ছে, আমি তাহলে এইটা সমান আমাকে এটা প্রমাণ করতে বলেছে, তাহলে আমি এটা বাম পক্ষ ধরবো, এটা ডান পক্ষ ধরবো, ঠিক আছে? তাহলে প্রথম বাম পক্ষের কাজ করো, প্রথম বাম পক্ষ, বাম পক্ষ সমান কি দেখো মাইনাস অফ মাইনাস হয়, ভালো করে বুঝে নাও পরে লিখবে, মাইনাস অফ মাইনাস হয় সমান সমান দেখো মাইনাস বসিয়ে দিলাম, ব্র্যাকেটের মধ্যে মাইনাস আছে, ঠিক আছে, মাইনাস, এবার ওয়াইয়ের মান বসাবো, এই ওয়াইয়ের মান আমরা বলে দিয়েছি না, হ্যাঁ ওয়াইয়ের মান বলে দিয়েছি না, তাহলে দেখো এখানে ওয়াইয়ের মান কত আছে -5/4, আবার ওয়াইয়ের মান -5/4, ঠিক আছে। আমি এটা দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম, দুটো একই বন্ধনী দিলেও হবে, না দিলেও এটা আরও দিলে আরও বেটার হবে, বুঝতে পেরেছো? দেখো আমি কি বললাম, দেখো মাইনাস ছিল মাইনাস বসিয়ে দিলাম, এই মাইনাস এই মাইনাস বসিয়ে দিলাম, এবার ওয়াইয়ের মানটা বসাবো, ওয়াইয়ের মানটা -5/4 -5/4 বসিয়ে দিলাম, ঠিক আছে। এই এদিকে দেখো, এবার তাহলে কী হবে দেখো মাইনাস, এই মাইনাস তো থাকলো, এবার দেখো এই মাইনাস আর এই মাইনাস মিলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে না, প্লাস হবে না, তাহলে +5/4 হলো, হলো না, হলো না, প্রথম বন্ধনী উঠে গেল, দ্বিতীয় বন্ধনী থাকলো, ঠিক আছে। এবার দেখো এই মাইনাস আর প্লাসে ফের কী হবে, মাইনাস আর প্লাসে মাইনাস মাইনাস 5/4, তাহলে দেখো -5/4 কিসের মান, ওয়াইয়ের মান না, তাহলে এইটাই সমান ওয়াই। দেখো আমার এইটা সমান এইটা প্রমাণ করতে বলেছিল, তাহলে আমি সেইটাই বসেছি, কিন্তু এসছে কি ওয়াই, এইটা এসছে না, তাহলে এইটাই বাম পক্ষ ছিল, তাহলে এইটাই সমান ডান পক্ষ, ডান পক্ষ ব্র্যাকেটে লিখবে প্রমাণিত, বুঝতে পেরেছো?
অনেক বড় অঙ্ক হয়ে গেছে।